আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আজকের ব্লগটা হচ্ছে সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। বিকালে একটু বাহিরে গিয়েছিলাম আমরিনকে নিয়ে পার্কে, তো আসার সময় কিছু বাজারও করে নিয়ে আসছি। আর গতকাল হচ্ছে ঘুরতে গিয়েছিলাম, তো রাতে হচ্ছে যে বিরিয়ানি করেছিলাম সেটা দিয়ে হয়ে গেছে। আর দুপুরে হচ্ছে আমি ডিম ফ্রাই করে খেয়ে নিয়েছি। আর আমরিনকে হচ্ছে ডাল দিয়ে খাইয়েছি। ওর জন্য সব সময় ডাল রান্না করা থাকে ফ্রিজে, যেদিনও খেতে চায় না ওকে ডাল দিয়ে খাওয়াই। আর আমরিনের আপু দুপুরে আসবেন না, কাজে আছেন, আর রাতে আসবেন। তো রাতে হচ্ছে ভালো কিছু আয়োজন করব। এখানে ভেজিটেবল ফ্রুট এগুলা কিনে এনেছি। দোকানে এই দুই আটি লাল শাক ছিল, তারপরে দোকানে যে ভাইয়া ছিলেন উনি বললেন যে লাল শাক আর আসবে না, তাই অর্ধেক শুকনা এই লাল শাক নিয়ে আসছি। লাল শাক আমার অনেক ভালো লাগে। এই বছর এই শেষ লাল শাক খেয়ে নেই, সামনের বছর যদি আসে তাহলে তো আর খাওয়া হবে। এখানে তরমুজ কিনেছি, তরমুজটা অনেক ভালো ছিল। শাকটা দেখতে মনে হচ্ছে যেন পচা বা নষ্ট হয়ে গেছে, আসলে এরকম না। ওনারা শাকসবজি ফ্রিজে ঢুকিয়ে রাখেন, তো যখন বের করেন দুই দিন বা তিন দিনের মধ্যে যদি শেষ না হয় তাহলে দেখা যায় যে এরকম এই ফুটা হয়ে যায়। এই শুদ্ধ ভাষায় কী বলে জানি না, আমরা সিলেটেরা তো বলি মানে একটু শুকিয়ে গেলে বলি ফুটা হয়ে গেছে। শাকসবজি কাটার পরে আমার চুলাটা পরিষ্কার করে তারপরে রান্না বসাবো। আর কাল আর পরিষ্কার করতে পারিনি, এই একটা প্রবলেম। কোথাও ঘুরতে গেলে আসার পরে শরীরটা এত টায়ার্ড হয়, ঘরের সংসারের কোনো কাজকর্মই আর ভালো লাগে না। আজকের দিনটা একটু লেজিভাবেই কাটিয়েছি। সন্ধ্যা থেকে কাজকর্ম স্টার্ট করলাম, রান্নাবান্না শেষ করে আবার ঘর গুছাবো। এই হলুদ কালারের ফ্রেশ ফুলগুলা দেখতে এত সুন্দর লাগছিল ভিডিওর মধ্যে। রান্না স্টার্ট করে দিলাম। আর একজন আপুর কমেন্টের উত্তর দেই। অনেকেই হচ্ছে অনেক কিছুই কমেন্ট করেন, তো যখন ভিডিও এডিট করি তখন দেখা যায় যার মনেই থাকে না উত্তরটা দেওয়ার। যখন আমি ডেলিভারি ব্লগ দিয়েছিলাম আমার ছেলে হওয়ার সময়, তখন দুই একজন আপু কমেন্ট করেছিলেন যে আমার বেবি নর্মাল নাকি সিজারে হয়েছে। তো আপুর কমেন্টের উত্তরটা দিই, আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুজনই হচ্ছে নর্মালে হয়েছে। আমরিনের সময় আসলে আমি বলবো ছেলের তুলনায় একটু কষ্ট কম হয়েছে প্রথমবার, তারপরেও ছেলের সময় আসলে অনেক কষ্ট করেছি, আর সেটা অবশ্য আমার একটা অসুখের কারণে, তা না হলে হয়তো এত কষ্ট হতো না। আমরিন হওয়ার পরে মাত্র একদিন হসপিটালে ছিলাম। আমার দুইটা সন্তানই হচ্ছে ঈদের খুশি ডবল করার জন্যে এই ঈদের সময়ই হয়েছেন। ছেলে তো কুরবানি ঈদের দিন হয়েছে, আর আমরিন হচ্ছে ঈদের পরের দিন হয়েছিল। আমার মনে আছে আমরিনের সময় হচ্ছে ঈদের দিন আমি আমার বোনের সাথে ঘুরতে গিয়েছিলাম অনেক দূরে, প্রায় এক ঘন্টা রাস্তা হেঁটে গিয়েছিলাম। তো এই ঘোরাঘুরি করে আস্তে আস্তে রাত প্রায় এগারোটা হয়ে গিয়েছিল। তো বারোটার সময় হচ্ছে বাসায় এসে তো আমার <laughs> মানে ব্যথা শুরু হয়। তো হাজব্যান্ডকে আর বলিনি, মানে ওনাকে বলেছি যে একটু একটু ব্যথা করছে, সকালে ডাক্তারের কাছে যাব। এই দিন হচ্ছে হাজব্যান্ড ছুটি নিয়েছিলেন। আমাদের এখানে যে বেবি হওয়ার সময় চার মাস ছুটি থাকে, সরকারি ছুটি। তো আমরিনের হচ্ছে ডেলিভারি ডেট ছিল চার তারিখ, তো উনি তিন তারিখ থেকে ছুটি নিয়েছেন। যেদিন ছুটি নিয়েছেন সেদিন থেকেই হচ্ছে ব্যথাটা শুরু হয়ে যায়। তো পরের দিন সকালে, মানে এই দিন সারা রাত আমি ব্যথা সহ্য করেছি, হাজব্যান্ডকে আর বলিনি। আর আমার বোন বলেছিলেন যে এরকম হয় প্রথমে একটু একটু ব্যথা হয়, তাহলে যেন হসপিটালে না যাই, গেলে ওনারা রাখেন না, আবার ফেরত দেন। তো সেই কথাটাই হচ্ছে আমার মাথায় ছিল। তো আমি আর ওনাকে বলিনি। পরের দিন সকাল বারোটার সময় দেখি যে অনেক ব্যথা, তখন হাজব্যান্ডকে বললাম যে হসপিটালে যেতে হবে। তো খাওয়া দাওয়া করে হচ্ছে একটা সময় রওনা হলাম। আর অনেকে হয়তো ভাবতে পারো যে এই ব্যথা নিয়ে তাহলে আমি সারা রাত কী করেছি। আসলে আমি রান্না বান্না করে রেখে গিয়েছিলাম হাজব্যান্ডের জন্য, চারটা তরকারি রান্না করে ফ্রিজে রেখেছি, রেখে ছিলাম যাতে উনি এসে খেতে পারেন, কারণ জানি না তো নর্মাল হবে নাকি অপারেশনে বা কয়দিন থাকতে হবে। তো আমার মাথার মধ্যে ছিল যে যদি রান্না করে রেখে যায় তাহলে উনি তো এসে খেতে পারবেন। তো রান্না বান্না করে হচ্ছে সব কিছু আমি গুছিয়ে তারপরে এই হসপিটালে গিয়েছিলাম পরের দিন হচ্ছে এই একটা সময়। তো যাওয়ার পরেই হচ্ছে ওনারা আমাকে রেখে দেন, বলেন যে সময় হয়ে গিয়েছে। তো সাত আট ঘন্টা পরে হচ্ছে আমরিন দুনিয়াতে আসেন। আর ছেলেটার বেলা হচ্ছে আমার এই অসুখটার কারণেই আমি এক সপ্তাহ আগে গিয়ে ভর্তি হয়েছি, তাই একটু কষ্ট বেশি হয়ে গিয়েছে। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া, দুইটা সন্তানই আমার নর্মাল হয়েছে, অপারেশন করতে হয়নি। আর বাংলাদেশের কথা কি আর বলবো, হসপিটালে গেলেই শুধু অপারেশন, নর্মাল বলে কোনো কথাই নেই। এটা যেন একটা ব্যবসা হয়ে গিয়েছে। বিদেশের ডাক্তার কিন্তু অনেক ভালো, ওনারা এত সহজে অপারেশন করেন না, দুই দিন তিন দিন অপেক্ষা করে তারপরে যখন দেখেন যে অপারেশন করতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই, তখন ওনারা অপারেশন করেন। তো আজ হচ্ছে আমার ছেলে দুই মাস হয়েছে, আলহামদুলিল্লাহ, ওকে গোসল করিয়েছি। তো ভাবলাম যে কয়েকটা পিকচার তুলে রাখি। আমি ঠিক করেছি যে ওর এক মাস থেকে এক বছর হওয়া পর্যন্ত ওর কিছু স্মৃতি, ফটো, ভিডিও আমার কাছে রাখবো। আমরিনেরও কয়েক মাসের পিকচার আছে আমার কাছে। আসলে এটা একটা ভালো লাগা বা ভালোবাসা থেকেই হচ্ছে করা, এটা মানে বলে কাউকে বোঝানো যাবে না। যখন ছেলে মেয়ে বড় হয়ে যাবে তখন হচ্ছে এই পিকচারগুলো ওদেরকে দেখাবো বা আমিও দেখবো, তখন অনেক কথা স্মৃতি মনে পড়বে, হাসবো। কাজ করে করে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। রান্না বান্না শেষ করে এখন থালা বাসন ধুয়ে রাখবো, পানি ঝরলে পরে এগুলা গুছাবো। আজ অনেক বাসন জমা হয়ে আছে, কাল যে ধুতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের, তখন অনেক গরম ছিল, সেই কারণেই হচ্ছে ছেলে মেয়েকে রাতে গোসল করিয়ে দিয়েছি যাতে ওরা শান্তিমতো ঘুমাতে পারে। সামারে প্রায় কম বেশি সবাই হচ্ছে রাতে গোসল করেন। সারাদিন বাহিরে ঘোরাঘুরি, তারপরে বাচ্চারা পার্কে খেলাধুলা করে এসে রাতে গোসল করলে একটু ভালো লাগে। ঠান্ডার সময় আবার এই রুটিনটা চেঞ্জ হয়ে যায়। ঠান্ডার সময় রাতে গোসল করা আর অসুখ ডেকে বাড়িতে আনা প্রায় এক কথাই। ঠান্ডার সময় ওদেরকে দুপুরে গোসল করিয়ে দেই, আর আমার সামনের রুমে তো অনেক রোদ আসে, তো গোসল করিয়ে হচ্ছে রোদের মধ্যে মানে বেলকনির মধ্যে কিছুক্ষণ রেখে দিলে শরীরটা গরম হয়ে যায়। কিচেন গুছানো শেষ, শুধু এই বাসনগুলা পানি ঝরার পরে ড্রয়ারের মধ্যে রেখে দেব। এখন রুম ঝাড়ু দেব, মুছবো, তারপরে বেড কাভারটাও চেঞ্জ করতে হবে। এক এক করে হচ্ছে সব কাজ শেষ করি। আর একা হাতের কাজ দেখা যায় যে শেষই হতে চায় না। আর কাজের মধ্যে হচ্ছে অনেক বিরতি নেই, তোমাদেরকে তো সেটা দেখাই না, একটানা ব্লগ শেয়ার করি, তাই অনেকেই ভাবতে পারো যে মনে হয় একটানাই কাজ করি, মানে ছেলে মেয়ে এই এদের কোনো খোঁজ খবরই নেই। আসলে তেমনটা না। এই যে কাজের ফাঁকে ফাঁকে ছেলেকে খাওয়াই, মেয়েকে খাওয়াই, ওদের টেক কেয়ার করি, তারপরে মাঝে মধ্যে মোবাইলও একটু টিপাটিপি করি। মানে এক ঘন্টা কাজ করে মোবাইলটা একটু না দেখলে যেন জানে শান্তিই নেই। মোবাইলের মধ্যে আসলে আমি ওয়াইটি স্টুডিও আর টিকটকটাই একটু বেশি দেখি, আর আমার ভালোবাসার যে বোনেরা আছেন ওনাদের ব্লগ। তারপরে আসলে তেমন একটা সময় পাই না এক্সট্রা যে কোনো কিছু দেখবো বা টিপাটিপি করবো। ফেসবুকে তো মনে হয় না মাসেও একবার ঢুকি, যদি কোনো প্রয়োজন হয় তাহলে দেখা যায় যে ফেসবুকটা ইউজ করা হয় বা ঢুকি। বেশিরভাগ সময়ে আমি ইউটিউব আর টিকটকটাই বেশি ইউজ করি, যেহেতু আমি এখানে হচ্ছে ভিডিও দেই, তো অনেক কিছু চেক করি যে কেউ কমেন্ট করেছেন নাকি, কত ভিউ হলো, এগুলাই দেখি আর কি। তারপরে আমার একজন বোন পার্সোনালি আমাকে কমেন্ট করেছিলেন যে আমার ব্লগ ওনার অনেক বেশি ভালো লাগে, তো রেগুলার কেন ব্লগ দিচ্ছি না? আসলে এই কয়দিন ধরে এত ব্যস্ত ছিলাম, এই দুই তিন মাস ধরে শুধু একজন পর একজন মেহমান আসছিলেন বাসায়। তারপরে আমরিনকে স্কুলে দিয়েছি, সেই সব ভিডিও হচ্ছে সামনে শেয়ার করব। তো ওর স্কুলে হচ্ছে চার বেলা দিতে হয়, তো দেখা যায় যে সংসার রান্না বান্না সব কিছু সামলানোর পরে ভিডিও এডিট করার আর সময়ই পাই না। আর এমন না যে এক মিনিট বা দুই মিনিটে একটা ভিডিও এডিট করে দিয়ে দিলাম, এমন না, দুই ঘন্টা তিন ঘন্টা লাগে একটা ভিডিও এই এডিট করতে, তো এত সময় তো আর নেই। তারপরেও অনেক কষ্ট করে হচ্ছে টাইম বের করে ভিডিও এডিট করি। এত কষ্ট করার পরেও যখন ভিউ আসে না তখন আসলে মনটা ভেঙে যায়, কিন্তু ছাড়তেও পারি না, এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে। তারপরে মানুষ তো আশায় বাঁচে, আমিও এই আশায় আছি যে একদিন আমার ভিডিও ভাইরাল হবে, অনেক ভিউ হবে। জানি না এই স্বপ্নটা পূরণ হবে কি না, তারপরেও কাজ করছি। এখন দেখা যাক সামনের দিকে কি হয়। তো গোসল করে হচ্ছে বাসার সব টাওয়াল ধুয়ে দিচ্ছি। আমি তিন দিন বা চার দিন পর পরে বাসার টাওয়ালগুলো ধুয়ে দিই। এ নিয়ে আবার আমার হাজব্যান্ড অনেক রাগ করেন, আমি নাকি ওনার মার মতো শুধু কাপড় ধুই, ধোয়া কাপড় নাকি ধুয়ে দিই। আমার ব্লগটা এখানেই শেষ করব, সবাই ভালো থেকো। আর আমি একটা ডেজার্টও বানিয়েছিলাম, সেই ভিডিও আর শেয়ার করিনি। দেখা হবে অন্য ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।